ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এটি এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে, আসলে এটা স্বাধীনতা উত্তর বাংলাদেশে এরকম ব্যতিক্রম সময় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এরকম নজির নেই। তো এই কারণে আপনারা খুব একটা কঠিন সময় দায়িত্ব নিয়েছেন। সময়টা এমন যে এখন আমরা যারা পথে প্রান্তরে কিংবা মাঠে ঘাটে কাজ করি, সবচেয়ে বড় প্রশ্ন নির্বাচন হবে তো? কারণ দীর্ঘ সময় ফেসিবাদের সময়ে নির্বাচনী যে কাঠামো আছে, নির্বাচনের যে ব্যবস্থা আছে, পুরোটাই ভেঙে ফেলা হয়েছে। কারণ এই জায়গা থেকে সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনা, এখন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি হবে না, এই যে অনাস্থা তৈরি হচ্ছে সাধারণ মানুষের মধ্যে, এই আস্থা পুরোটাই ফিরিয়ে আনতে হবে নির্বাচন কমিশনকে। আপনারা যেহেতু পরামর্শ চাচ্ছেন যে আপনারা নির্বাচন নিরপেক্ষ করবার জন্য, সুষ্ঠু করবার জন্য অনেক কিছু করছেন, কিন্তু সেইটা যে একটা ক্যাম্পেইন আকারে সাধারণ ভোটারদের কাছে পৌঁছানো, সেই জায়গাতে বড় ধরনের মনে হয় ঘাটতি রয়েছে আপনাদের। পরামর্শ হচ্ছে সেটাকে খুব দ্রুত শুরু করতে হবে। আরেকটা বিষয় যদি বলি, যে আওয়ামী লীগ সরকারের সময় যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলোতে সাধারণ মানুষের ভোটারদের উপস্থিতি একেবারেই কম ছিল। তো সামনের নির্বাচনে ভোটারদের উপস্থিতি অনেক বেশি হবে, এই আশাটা আপনারা কোন দৃষ্টিকোণ থেকে করছেন? কারণ যেখানে পুলিশ নেই, আইন শৃঙ্খলা বাহিনীর উপর মানুষের আস্থা নাই, তো ওই সময় তো মানুষ চাইবে না যে আমি শুধুমাত্র ভোট দিতে গিয়ে আমি অ্যাসল্ট হই বা আমার কোনো ক্ষতি হোক। তো সেই জায়গাতেও আপনাদের খুবই জরুরি যে সেই জায়গাটা আপনাদের নিশ্চিত করা, সাধারণ মানুষ যেন ভোট দিতে আসে। আরেকটা বিষয় বলি যে আপনারা এমন সময় নির্বাচনটা অনুষ্ঠান করতে যাচ্ছেন যে আপনারা যে সৈন্য সামন্ত নিয়ে যাচ্ছেন প্রতিপক্ষকে ঘায়েল করতে, আসলে ওই সৈন্য সামন্তগুলো আপনার বিরুদ্ধের লোক। গেল সতেরো বছর যে নির্বাচনগুলো হয়েছে আমরা দেখেছি, রাতের ভোট যেটা হয়েছে সেই ভোটগুলোতে যারা সিল মেরেছে তারা সরকারের বিভিন্ন আমলা, বিভিন্ন জায়গাতে চাকরি করে, বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করে তারাই। ওই সময় যারা মানুষকে ভোট কেন্দ্রে ঢুকতে দেয় নাই তারাও এই নির্বাচনী ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত যারা তারাই। তো তারা কিন্তু গেল সতেরো বছরে যে ছেলেটার বয়স ত্রিশ বছর বয়সে একটা স্কুল কিংবা কোনো একটা জায়গায় জয়েন করেছে, তার বয়স এখন সাতচল্লিশ বা আটচল্লিশ, তারাই কিন্তু আছে। তো আপনি নতুন করে তাদেরকে আবার রিক্রুট করবেন, তো আপনার জন্য বিষয়টা কতখানি কঠিন সেটা একবার চিন্তা করে দেখুন। যে এরাই কিন্তু একসময় রাতের ভোট মানে দিনের ভোট রাতে করেছে, এরাই একসময় সিল মেরেছে, এরাই একসময় মানুষকে ভোটাধিকার থেকে দূরে রেখেছে।
আর একেবারে যদি বলি সিভিল ব্যুরোক্রেসির লোকগুলোর বিষয় তো একেবারে আপনার ওপেন আপনাদের সামনে, যে লোকগুলো একেবারে আমলাতন্ত্রের ভেতরে থেকে একেবারে কর্মীদের মতো আচরণ করেছে। তো সেই জায়গাগুলোতে আপনাদের খুব বেশি মনোযোগী হতে হবে। যে এটা আমি জানি না, আমি পরামর্শকে দিতে পারবো না যে আপনারা এখানে কি করবেন, তবে সবশেষ একটা পরামর্শ আমি দিতে পারি। আঠারো সালের নির্বাচনের সময় একটি রাজনৈতিক দল যখন দেখলো যে একেবারেই মানে আওয়ামী লীগ সরকার পুরোটাই দখলে নিয়ে নিয়েছে, আসলে করবার কিছুই নাই, তারা প্রত্যেকটা কেন্দ্রে একজন করে মানে তাদের কর্মী ঠিক করলো প্রত্যেকটা কেন্দ্রে, যে ওখানে আপনার যে যদি ভোট রিগিং হয় কিংবা কোনো একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়, কাউকে হামলা করা হয় বা সিল মারা হয়, এই খবরটা তারা ওখান থেকে ওই একজন লোক ফোনে তাদের কেন্দ্রে পাঠাচ্ছে। কেন্দ্র সেটাকে রিচেক করে সাথে সাথে যতগুলো সাংবাদিক দায়িত্ব পালন করছে সব সাংবাদিককে দেখা যাচ্ছে যে পঞ্চগড়ের আটোয়ারি থানার কোনো একটা কেন্দ্রে মানে পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে ওই খবরটা তারা মেসেজ আকারে সব সাংবাদিককে পাঠাচ্ছে। এখন যদি পাঁচশো সাংবাদিককে পাঠানো হয়, তিনজন সাংবাদিক ক্রস চেক করবে। যখন ক্রস চেক করে দেখা গেল তখন এটার রেশিও অনেক বেশি কমে আসে। তো আমার কথা হলো আমাদের সাংবাদিকদের সামর্থ্য একেবারেই কম। যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আপনারা অনুষ্ঠান করতে চান, এখানে কে জিতলো কে হারলো এটা বড় কথা নয়, বড় কথা যদি নির্বাচন ভালো না হয় আপনারা হেরে যাবেন। তো আপনারা যাতে না হারেন সেজন্য যেটা করতে হবে, ওই কেন্দ্রে কি কি সমস্যা হচ্ছে যেখানে আমাদের প্রতিনিধি নাই কিন্তু আপনাদের আছে, সেটা সঙ্গে সঙ্গে আপনারা আমাদেরকে জানান, আমরা সেটা প্রচার করি, অনেকখানি কমে আসবে। এই আমার শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।